সব আপডেট আপডেট সেট আপনাদের কাছে আসলে পেয়ে যাবে।
জি, মানে মালটা হচ্ছে চারশো বিশ টাকা বেচতাম, এখন অফারে দিয়েছি তিনশো আশি টাকা ধরুন, চার পিস দুশো বিশ টাকা। আমরা একটু কোয়ালিটি মালগুলো বেশি, চকবাজার আরো কম দামে।
এক ভিডিওতে যদি চুরির কালেকশন দেখায় তাহলেও দেখা যাচ্ছে দুই তিন ঘন্টায়ও শেষ হবে না। তো
এগুলোর অনেক কালেকশন, বাদ যেরকম নিয়মিত খাই না ভাই, এই মালগুলো এরকম মানে ধরেন এই মালগুলো কালার গ্যারান্টি দিব তিন বছর, কালার জেলে আমারটা আমার দিয়ে নতুনটা নিয়ে যেতে পারবে। হ্যাঁ, আমাদের দোকানে যে আসবে পছন্দ হবে।
আচ্ছা
মানে শুধু এই যে ডিসপ্লের মালগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে এগুলো চোকার ভাই, এই যে এগুলো দেখেন, আমি তো পয়রা দেখি, এগুলো পরলে খুবই ভালো লাগবে।
আচ্ছা, আর কিছু কালেকশন আছে, এগুলোকে কি বলে ভাই?
এগুলো আমি আগে বেচতাম দুইশো বিশ টাকা, এখন আমি দুশো টাকা মাত্র, মাত্র একশো বিশ টাকা।
সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকায়।
কালার আছে, এগুলো সামনে পূজা আইতেছে, এগুলো পূজাতে প্রচুর পরিমাণ চলবে। হ্যাঁ,
দর্শক, Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আমরা সবসময় চেষ্টা করি মূল উৎপাদকের কাছ থেকে অথবা মূল ইম্পোর্টারের কাছ থেকে বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো দর্শক, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ইমিটেশন জুয়েলারির পাইকারি মার্কেট ঢাকা চকবাজার। আর ঢাকা চকবাজারের মধ্যে সর্ববৃহৎ পাইকারি মার্কেট হচ্ছে মাসুদ এন্টারপ্রাইজ।
দোকান নাম্বার কত?
তো এখানে আপনি imitation jewellery A to Z collection পেয়ে যাবেন একদম চিপ রেটে, কারণ তারা সরাসরি নিজেরাই ইম্পোর্টার এবং তাদের কাছে সর্বনিম্ন রেটে আপনারা এ টু জেড কালেকশন পেয়ে যাবেন।
দোকান নাম্বার দোকান নাম্বারটা কত?
তো কথা বলবো ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানার চেষ্টা করবো কী কী কালেকশন আছে এবং প্রাইস সম্পর্কে এ টু জেড ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করতেছেন অথবা ব্যবসা করবেন বলে চিন্তা করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং কিভাবে ব্যবসাটা শুরু করবেন, কত টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, কি কি কালেকশন আছে এ টু জেড ধারণা পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাজু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার শপে এসে তো মনে হচ্ছে আমি সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছি ইমিটেশন জুয়েলারির।
জি জি ভাই,
হিউজ হিউজ কালেকশন, অসংখ্য অসংখ্য কালেকশন হয়েছে। Imitation jewellery A to Z collection মনে হয় আপনাদের কাছে আসলেই পাবে।
জি জি ভাই, অবশ্যই আমাদের কাছে মানে বিভিন্ন ধরনের, শুধু ইন্ডিয়ান, বাংলা, চায়না সব ধরনের আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা, এ টু জেড কালেকশন পাবেন।
জি,
এগুলো ভাই আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
আমাদের ইন্ডিয়ান মাল আছে, চায়না মাল আছে, কিছু দেশি মালও আছে ভাইয়া, সব ধরনের মালও আছে।
আচ্ছা
মানে একটা দোকান সাজানোর জন্য, একটা ধরনের নতুন উদ্বোধন করবে, একটা দোকান সাজানোর জন্য যতগুলো আইটেম লাগে ততগুলো আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা, মানে এ টু জেড কালেকশন পেয়ে যাবে শুধু আপনাদের কাছে আসলে, আপনারা সরাসরি ইম্পোর্টার।
জি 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 ভাইয়া,
আচ্ছা, তো কথা না বাড়িয়ে চলুন এক এক করে দেখি কি কি কালেকশন আছে এবং আমার দর্শকদের প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব।
জি ভাই, আগে এই যে আমি দেখাই, আমি আগে দোকানটা মানে দোকানটা ঘুরিয়ে দেখাচ্ছি। হ্যাঁ ভাই, আমাদের এসে যেমন এই যে চুরির কালেকশন গুলো, হিউজ পরিমাণ চুরির কালেকশন গুলো আছে।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে আপনাদের চুরির কালেকশন, হিউজ হিউজ চুরির কালেকশন আছে।
জি, এগুলো চুরির কালেকশন হিউজ। জি, আবার এদিকে আছে দেখেন কিছু ব্রাইডাল সেট, মানে এগুলা মানে বিয়া শাদিতে, এখন বিয়া শাদি প্রচুর হইতেছে, এই মালগুলা খুবই চলে, খুবই চলে, মানে এগুলা খুবই রানিং মাল।
আচ্ছা, হ্যাঁ, বিয়ে হলেই তো একদম সেটের দরকার। আর আচ্ছা, সব আপডেট আপডেট সেট আপনাদের কাছে আসলে পেয়ে যাবে।
জি, মানে ভাই একটা দোকানে মূলত এত আইটেম দেখবেন না, চকবাজার যত নেই দেখবেন এত আইটেম দেখবেন। আমাদের আল্লাহর রহমতে দেখেন কাটাই ব্যান্ডের মাল আছে, মুন কুন্দন, মানে কোনো আইটেম বাদ নাই।
আচ্ছা,
একটা আপুরা যেন অনলাইনে ব্যবসা করেন, অনলাইন থেকে মানে যারা অফলাইনে দোকানপাটে ব্যবসা করবো, আমাদের সব ধরনের কালেকশন আছে, দামি থেকে কম দামি সব ধরনের আইটেম আছে আল্লাহর রহমতে।
সব ধরনের কালেকশন পেয়ে যাবে। আচ্ছা
আমি সব ধর মানে সব কিছুই দেখানোর চেষ্টা করবো। আর আমাদের ভিডিওটা একটু লাইক শেয়ার বেশি বেশি করবেন।
আচ্ছা, যারা বেশি শেয়ার করবে তাদের জন্য কি কোনো উপহার থাকবে?
জি জি, একটা গিফট আছে ভাই, একটা আরো ধরেন না, একটা আমার একটা কাস্টমারের ধরেন না, আমার দোকান থেকে আস মানে দোকানে আসলো দশ হাজার টাকার মাল নিব, যে কোনো জিনিস একটা আমি মানে আমার মন থেকে একটা জিনিস গিফট দিয়ে দিব, একটা ভালো জিনিস, জি, একটা পছন্দশীল দিব ভাই।
তাদের জন্য গিফট থাকবে। আচ্ছা, গিফট থাকবে, পছন্দসই একটা গিফট থাকবেই।
জি, আর এই ভাই এদিকেও দেখেন, এদিকেও কালেকশন গুলো, হ্যাঁ এদিকে কালেকশন গুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলো।
আর তো দর্শক যারা ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন দ্রুত দ্রুত শেয়ার করে দিবেন। দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
হ্যাঁ, এগুলা আমি যেমন প্রথম কিছু চুড়ি দিয়ে দেখাই ভাই, পাতার চুড়িগুলো দেখাই, যে মানে দেখেন এখন এই মালগুলো ভালোই চলে, মুলতানি মাল
আচ্ছা, আমরা শুরুতে কিছু চুড়ি থেকে দেখি। আচ্ছা, চুড়ির মধ্যে কালেকশন দেখেন।
এগুলো আপুর, এগুলো দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ জি,
আচ্ছা, চুড়ির মধ্যে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। এর প্রাইসটা সম্পর্কে আমাদের একটু ধারণা দিয়ে দেবেন।
ভাই এই মালটা হচ্ছে চারশো বিশ টাকা বেচতাম, এখন অফারে দিয়েছি তিনশো আশি টাকা দিলাম এখন মাত্র মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
আর মাল দেখে নিবেন, একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটা মাল কোয়ালিটি ফুল ভাই, লোকাল মাল আমরা একটু কমই বেশি ভাই, মানে একটু কোয়ালিটি ফুল মাল বেশি বেশি।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, মাত্র তিনশো বিশ টাকা।
আবার এই মালটা আছে দেখেন, এটা আছে চার পিস দুইশো পঞ্চাশ টাকা, কুন্দনের দিন দুইশো পঞ্চাশ, কিন্তু মাল হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন চার পিস দুইশো পঞ্চাশ টাকা,
চকবাজার ঘুরবেন, দু একটা দোকান ঘুরবেন, দেখেন মাসুদ এন্টারপ্রাইজে আইবেন, সবচেয়ে কম দামে মাসুদ এন্টারপ্রাইজে পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
সবচেয়ে কম দামে।
জি, চার পিস দুশো বিশ টাকা। আমি বলি যে আমরা একটু কোয়ালিটি মালগুলো বেশি, চকবাজার আরো কম দামে আছে, অনেক কম দামে আছে, কিন্তু এগুলো মাল দেখে আর মানে ইয়া করবেন যে হান্ড্রেড পার্সেন্ট একটু ভালো কোয়ালিটি মাল বেশি আছে।
এটা হচ্ছে আট পিস একশো ষাট টাকা। আচ্ছা, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
এবং কোয়ালিটি মালগুলো বেচলে মানে মজা কি ভাই, ধরেন না বারোটা মাল নিলে বারোটা মাল বিক্রি করে নিতে পারবো, কম দামি মালগুলো নিলে ধরেন না বারোটার ভিতরে আমরা তিনটে নষ্ট হয়ে চালানটা আপনার ইয়ে হয়ে যাবে।
জি জি জি। আচ্ছা, এর প্রাইসটা কিরকম পড়বে?
এই কারণে দেখেন এগুলো দুশো টাকা, একশো নব্বই টাকা, বিভিন্ন ধরনের আছে।
বিভিন্ন রেটের আছে,
তাহলে দেখেন আমাদের দোকান হিউজ পরিমাণ মালের কোনো শেষ নেই। হ্যাঁ, তো আপনারা কালেকশন আছে, তো আপনারা একটু হোয়াটসঅ্যাপ আছেন, আমরা সময় নিয়ে দেখেন ভাই, এদিকে হিউজ পরিমাণ কালেকশন, বুঝছেন ভাই, ইন্ডিয়া অনেক কালেকশন চুরিতে ভাই।
অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
আমরা ইন্ডিয়া থেকে কয়দিন পর এখনো প্রচুর মাল, তো প্রতি সপ্তাহে মাল নামতেছে, জি আপডেট নতুন মাল নামতেছে আল্লাহর রহমতে।
প্রতি সপ্তাহে আপডেট আপডেট আসতে থাকে।
আমাদেরকে শুধু এখন তো আমি যদি মানে দেখাই দুই এক ঘন্টা আমি শুধু চুরি দেখে শেষ করতে পারবো না।
চুরির কালেকশনে শেষ হয়ে যাবে, শেষ হবে না।
জি, আপনারা একটু ভিডিও কল দেখুন, আমি সময় নিয়ে, আমাদের লোক আছে সময় নিয়ে এক একজন আমাদের করে ভিডিও কলে মাল দেখাইবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ দেখে পছন্দ করে।
হ্যাঁ, নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে হবে। আর সরাসরি আসলে তো আরেক ভালো, আমাদের দোকানে ঠিকানা দিয়ে দেবো, ঠিকানা মতো আসবেন আর দেখে নিতে পারেন, ওটা আরেক ভালো।
আচ্ছা
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে?
আপনি ধরেন না ভাইয়া সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিলে নিতে পারবো, কোনো সমস্যা না।
তিন হাজার টাকার যে কোনো
হ্যাঁ, তো আমি বলি তিন হাজার টাকার মাল নিলে একটু উপরে নিলে বেটার, বেশি ধরেন না তিন হাজার টাকার মাল নিলে তিন চারটা আইটেম নিলে চুরির আইটেম, যদি পাঁচ হাজার টাকার মাল নিলে একটু সুন্দর মানে একটা সেট আপ নিলে আর কি, আপনি ধরেন না ওটা তিনটা ওটা তিনটা মোটামুটি একটা সেটিং হবে আর কি।
একটা সেট নিতে পারবে পাঁচ হাজার টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, তো চুরির মধ্যে দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য কালেকশন। দর্শক এক ভিডিওতে যদি চুরির কালেকশন দেখায় তাহলেও দেখা যাচ্ছে দুই তিন ঘন্টায়ও শেষ হবে না। তো ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিসপ্লে নাম্বারে আপনারা ভিডিও কলে দেখে পছন্দ করে তারপরে অর্ডার করতে পারবেন। এরপরে আমরা ভাই কোন কালেকশনটা দেখব?
এবং এই সেটগুলো কিছু দেখ, আমি দুই একটা স্যাম্পল দেখাই, কিন্তু এই সেটগুলোর অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এখানে শুধুমাত্র একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ আমি এই যে এগুলা দেখাই একটু, এগুলো আমি দুই একটা স্যাম্পল শুধু দেখাচ্ছি। হ্যাঁ ভাইয়া, এগুলোর অনেক কালেকশন আছে এগুলো।
অসংখ্য কালেকশন রয়েছে।
জি এটা ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা ধরুন, এটা আগের রেট বেশি হলে এখন অফার দিয়ে দিতেছি ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ছিল।
এর প্রাইসটা কিরকমের শুরুটা? ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো।
এই দেখেন এগুলো রেট দেখেন, এই দেখেন আটশো, এটা হচ্ছে বিশ টাকা ছিল বুঝছেন, এটা কিন্তু এখন শুধু ছয়শো পঞ্চাশ, শুধু অফার দিয়ে দিচ্ছে।
আচ্ছা, এখানে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। আটশো বিশ টাকা ছিল, এখন ছয়শো পঞ্চাশ টাকা।
কিন্তু এই দেখেন একটা পাথর উনিশ বিশ হবে না, ডায়মন্ড কাট, ডায়মন্ড কাটের মানে এক অরিজিনাল একটু মোটামুটি রেট, এটা কিন্তু খুবই ভালো আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন এগুলোরও খুবই কোয়ালিটিফুল জিনিস। হ্যাঁ মানে এগুলা বাদ যেরকম নিয়মিত খাই না ভাই, এই মালগুলো এরকম মানে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, প্রচুর চলে।
মানে একটু মানে ভাই আমি দেখেন না এখানে একটা গেঞ্জি কিনতে চাই, দু টাকা বেশি হলে ভালোটাই কিনতে চাই, বুঝেন না, মানে এই জিনিসগুলো এরকম বুঝেন না।
আচ্ছা
এখন কোয়ালিটি মালগুলো হলে দু টাকা টাকার দিকে চায় না, জিনিসগুলো খুবই সুন্দর। আমরা কথার কথা পাঁচশো টাকা দিয়ে একটা মাল নিতে পারবেন, দুই একশো বাড়িয়ে দিলে একটু কোয়ালিটিটা ভালো হইতেছে, বুঝলেন না ভাই।
আচ্ছা,
আমরা চেষ্টা করি একটু ভালো কোয়ালিটি নিতে, কাস্টমার পছন্দ হলে সেল হবে, বুঝলেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমরা মাল কিনতে ডরাই না, বুঝছেন, সবচেয়ে দামি মাল, যত দামি মাল চোখে ভালো লাগলো ওটা নিবই ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে কালেকশন গুলো দেখেন হিউজ পরিমাণে এগুলোর কালেকশন আছে, কালার আছে, ডিজাইন আছে।
এর প্রাইসটা শুরু কত টাকা থেকে?
যেমন এগুলো ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ থেকে এগারোশো দামে আছে। হ্যাঁ এগুলো জি।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
আর আমি কি আপু করে রাখছি জি, মোটামুটি এগুলো ইন্ডিয়ান মানে কোয়ালিটি ফুল মাল, কিন্তু রেট কম আছে।
এটা হচ্ছে কম দামের মধ্যে। আচ্ছা, এর প্রাইসটা কি কত টাকা থেকে শুরু?
ধরেন না পঞ্চান্ন টাকা আছে এটা জি।
এখানে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, যদি আমি দেখাই দর্শক,
অনেক ডিজাইন আছে দেখেন, এটা এক লাইন আছে, এগুলো আছে, এগুলো আছে, দুই লাইন, দুই লাইন তিন লাইন সবই আছে, দুই লাইন তিন লাইন অনেক আছে।
অসংখ্য অসংখ্য এখানে কালেকশন রয়েছে।
হ্যাঁ এগুলা শুধু নেবেন, এগুলা শুধু দেখেন ভাইয়া, এগুলা দিয়ে দেবেন জি ভাইরাল সেট গুলা।
এটা হচ্ছে ভাইরাল সেট, ভাইরাল সেট। আচ্ছা, সেটের প্রাইসটা শুরু কত টাকা থেকে?
যেমন ভাই এগুলা আপনি চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ চারশো পঞ্চাশ, এগুলা কিন্তু কালার গ্যারান্টি।
চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
কিছু কিছু মাল ধরেন এগুলো আমি গ্যারান্টি দিব, যেরকম ধরেন এই মালগুলো কালার গ্যারান্টি দিব তিন বছর, কালার গেলে আমার আমার দিয়ে নতুনটা নিয়ে যেতে পারবে। হ্যাঁ এগুলো হান্ড্রেডে হান্ড্রেড ভালো হবে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এই পাথর পাথর গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
যেমন এগুলো ভাই, এগুলো দেখেন আমরা ওপেন ডিসপ্লে দিছি জি, এগুলো গ্যারান্টি থাকবে। এগুলো আমরা দেখেন ওপেন ডিসপ্লে দিছি ভাই।
আচ্ছা
অনেকে ভাই আমি দেখি অনেক ভিডিও দেখি, কিন্তু বলে একটা ধরেন এই মালটা ধরেন না সাতশো টাকা কিনা, কি নয় সাতশো টাকা আছে, কিছু মাল বলে চারশো টাকা, কিন্তু দোকানে আসলে কাস্টমার আসলে কাকা তা আপনি সাতশো টাকা দিয়ে কিনে ভাই হয়তো বিশ টাকা হইলে লাভ করা লাগবে, কিনা রেটে তো কম বলে বুঝেন এইসব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা আসলে ভাই যেটা সত্য, চকবাজার দিয়ে একটা দোকান যাচাই করবেন হান্ড্রেড পার্সেন্ট মাসুদ এন্টারপ্রাইজে মানে একটি সবচেয়ে সীমিত লাভে মানে কম পাইবে বুঝেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম চিপ রেটে, চিপ রেটে পেয়ে যাবেন। আর যেটা দেখবেন ভিডিওতে যেটা দেখবেন আসলেও ঠিক সেমটাই পাবেন, সেমটাই পাবেন, কোনো দুই হবে না।
আর মাল হয় যে জি সেম টু সেম, কোনো দুনপুন পাবেন না জি। অনেকে ধরেন না সব একটা মাল অর্ডার করলো, অর্ডার করে হয়তো বলে ছবি দিয়ে হয়তো ইয়া করে, আমরা আবার ছবি দিই না ভাই।
আচ্ছা
আমাদের ধরেন একটা কাস্টমার মাল পছন্দ হয়েছে, ভিডিও কল দিবে, যেটা পছন্দ হবে ওটা দেখে নিবে। কিন্তু আমি ধরেন না ছবি দিলাম একটা মাল, ধরেন আমি ছবি চাইলে ছবি দিলাম, হয়তো ছবি দিলাম আপু এই মালটা পছন্দ করছে, কিন্তু আমার কাছে এই মালটা নাই, শেষ হয়ে গেছে, কিন্তু প্রতারণা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই কারণে আমরা ভিডিও কল দেখে যেটা উপস্থিত আছে ওটা দেখে নিতে পারবেন।
আচ্ছা, যেটা প্রেজেন্ট আছে ওইটা দেখে পছন্দ করে, আর আপনার পছন্দ হবেই, কারণ অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে
জি, ওটা দেখে দেখে নিতে পারবেন। জি ভাই, আশা করি আল্লাহর রহমতে আমাদের দোকানে যে আসবে পছন্দ হবে, মানে এক পিস হইলো, আর যদি না নেন কোনো সমস্যা নাই, শুধু একটু দোকানটা দেখে দেবেন, চা চা খেয়ে দেবেন, চা দাবাতে দেবেন।
দেখে।
হ্যাঁ, শুধু যে
আচ্ছা আচ্ছা, তো আমাদের এই দু একটা প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দেন।
যেমন ভাই এই ভাইরাল গুলো, হ্যাঁ বত্রিশশো আছে, পঁয়ত্রিশশো, তিন হাজার, পাঁচ হাজার এরকম ভিতরে আছে। আবার এগুলার ভিতরে যেমন আটশো নয়শো দিয়ে আর ফুল কম্বো আবার ধরেন না ষোলোশো সতেরোশো দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ফুল কম্বো ষোলো সতেরোশো টাকা।
চুরি ধরেন একটা সেট, দুইটা সেট, তারা টিকলি, চুড়ি, নথ, আংটি, এগুলো পুরাটা ষোলো সতেরোশো টাকা দেওয়া যাবে। হ্যাঁ, শুধু মানে ইয়ে করলে এটা কালকে আল্লাহর মতো আমাদের মানে শুধু এদিকে না, যেন একটা বাংলাদেশে আমরা মানে বাইরের রাষ্ট্র মাল নেই, কালকে ইটালি থেকে মাল নিচ্ছি, স্পেন থেকে মাল, আল্লাহর মতো আমরা এরকম বাইরে থেকে অনেক সারা পাইতেছি আল্লাহর।
আচ্ছা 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 আচ্ছা
আমরা চেষ্টা করি কি হয়তো প্রতারণা করি না, কিলে কথা কাজে একরকম করবো, কিলে ভাই আমি যদি এটা অ্যাকুরেট কথা বলি ঠিক আছে, আমি তো ধরেন না ব্যবসাটা একদিনের জন্য দিই না, আমি চিন্তা করতেছি যদি মানে অ্যাকুরেট ভাবে কথা কইতে পারি কাস্টমারটা আমার সবসময় নিজের হয়ে যাইব, দ্বিতীয়বার আবার মাল নিবে, আমরা চিন্তা করি এটা।
আচ্ছা, না না, আচ্ছা আচ্ছা
এই কারণে আমাদের আল্লাহর মতো অনেক কাস্টমার, বাইরের অনেক কাস্টমার আছে ভাই। এই যে ব্র্যান্ডের মাল দেখাই ভাই, আমরা হয়তো ডিসপ্লে অনেক মাল রাখছি, অনেক মাল ভিতরে আছে।
আচ্ছা, এরপরে আমরা কোন কালেকশনটা দেখব?
হ্যাঁ, শুধু এই যে ডিসপ্লের মালগুলো দেখাচ্ছি, শুধু আমাদের বলবেন কি ডিজাইন আছে নিয়ে, এগুলো কাটাই ব্র্যান্ডের মালগুলো দেখেন, তেমন এগুলো আটশো নয়শো এক হাজার, এগুলো হয়তো যারা চিনবে এগুলো নিবে, কোয়ালিটি ফুল মাল, মাল তো দেখতেছে এক হাজার এরকমের ভিতরে কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, আটশো নয়শো এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো।
হ্যাঁ, আবার
আচ্ছা, এর পাশে আবার কিছু কালেকশন আছে, এগুলোকে কি বলে ভাই?
এগুলো আছে এগুলা চোকার ভাইয়া, এগুলা চোকার আছে।
চোখার।
হ্যাঁ, এগুলো কিছু এগুলো ধরেন না, ধরেন না একটু কম দামি আছে, একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা আছে।
আচ্ছা, এর প্রাইসটা কত টাকা থেকে শুরু?
এই যে এই মালটা এসে দেখেন না, এই মালটা শুধু নব্বই টাকা, নব্বই টাকা আছে শুধু বোঝেন না আপনার।
আচ্ছা, মাত্র নব্বই টাকা থেকে শুরু,
এই যে এগুলা দেখেন, আমি তো পয়রা দেখি, এগুলো পরলে খুবই ভালো লাগবে। শুধু শুধু নব্বই টাকা, জি শুধু নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা থেকে শুরু। আচ্ছা
আবার এই মালগুলা দেখেন, এই যে একটু দেখে আপনারা পয়রা একটু দেখে, এগুলো খুবই পছন্দশীল মাল।
আচ্ছা
এই যে এগুলো খুবই পছন্দশীল মাল দেখেন, এগুলো খুবই সুন্দর মাল, বুঝছেন।
আচ্ছা, এর প্রাইসটা কিরকমের পড়বে?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকার মধ্যে,
যেগুলো কোয়ালিটি গুলো দেখেন, এগুলো খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো আনকমন মাল, জি
খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এর মধ্যে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন। আবার এদিক দিয়ে কিছু চোখ আছে এগুলো আছে কিছু দেখেন, এগুলো আমি আগে বেচতাম দুইশো বিশ টাকা, এখন আমি দুশো টাকা মাত্র, এগুলো সীমিত লাভ দুইশো টাকা।
আচ্ছা, দুইশো টাকা মাত্র, সীমিত লাভ, একদম চিপ রেটে।
জি জি এক পিস। আবার এই একটা মাল আছে দেখেন ভাইয়া, এই মালগুলো আছে, এই একটা মাল দেখেন খুবই আনকমন। হ্যাঁ, রেট কম আছে খুবই,
আচ্ছা, এর প্রাইসটা কিরকম পড়বে?
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকার মধ্যে।
এই কারণে বলতেছি অনেক দামি মালের কথা বলছি, কম দামি মালও আছে, একটু দেখবেন মাল সুন্দর কিন্তু কম দামি কম রেটের মালও আছে। হ্যাঁ, এই যে জি যে যেরকম লাগবে এরকম পাবে।
আচ্ছা, আপনাদের যে ধরনের প্রোডাক্ট দরকার পেয়ে যাবেন মাসুদ এন্টারপ্রাইজে।
হ্যাঁ জি, মাত্র একশো বিশ টাকা।
দেখেন এর সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
কালার আছে, এই যে কালার হবে চারটা কালার আছে।
এর মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে, এর মধ্যে চারটা কালার আছে।
হ্যাঁ, খুব সুন্দর চারটা কালার আছে।
আচ্ছা
শুধু আমাদের ভিডিওটা একটু লাইক শেয়ার বেশি বেশি করবেন, বুঝছেন? দেন হারিয়ানা যায় রাখবেন কোনো সময়, ধরেন আপনি দুই শেয়ার দিয়ে রাখবেন, আপনি দুই মাস পরে এলেন আপনার আইডিতে খুলে মানে আপনি ভিডিওটা পাইলেন, জানি ভাইয়ের দোকানের দাম সহজে পেয়ে যাবেন।
শেয়ার দিয়ে রাখবেন যাতে করে সহজেই পেয়ে যাবেন।
একটু লাইক শেয়ার বেশি বেশি করবেন।
আচ্ছা, এরপরে আমরা ভাই কোন কালেকশনটা দেখব?
জি, এই যে ব্রেসলেটের কালেকশন, ভিসা ব্রেসলাইনের ব্রেসলেট ভিসা মানে এগুলো সব ধরনের আছে।
আচ্ছা, বেস লাইটের মধ্যে কালেকশন রয়েছে। আচ্ছা, বেস লাইটের প্রাইসটা কত টাকা থেকে শুরু?
যেমন ভাই এগুলো আছে চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম ফিজের আছে, আশি টাকা, নব্বই টাকা এরকম বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
জি শুরু আছে।
যদি চল্লিশ টাকায় একটা বেস লাইট নেয় তাহলে খুচরা কত টাকা বিক্রি করতে পারবে?
কারণ এটা তো সর্বনিম্ন একশো বিশ টাকা দেড়শো টাকা বেচতে পারবো, ধরুন সর্বনিম্ন জীবন।
আচ্ছা, মানে চার পাঁচ গুণ লাভ। বেস লাইট হচ্ছে আপনার চার পাঁচ গুণ লাভ।
জি সব
ইমিটেশন জুয়েলারি হচ্ছে আপনার ডাবলেরও বেশি লাভ সবসময়।
মানে মানে এটা জি এটা বোঝা যায় না, মানে ভালো লাভ করতে পারে একদম দুই লাইন, মানে মোটামুটি ভালো লাভ হয়।
আচ্ছা, তো ভাই দেখতেছি সীতাহারের মধ্যে তো অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে,
জি জি এগুলো শীতের ভাই আরো কালেকশন আছে, ভিতরে অনেক কালেকশন আছে, বুঝছেন না?
এখানে শুধুমাত্র স্যাম্পল হিসেবে কিছু রাখা হয়েছে।
জি এগুলো স্যাম্পল রাখতেছি। জি আবার যেমন ভাই এগুলো একশো সত্তর টাকা থেকে শুরু করে, হ্যাঁ একশো জি সত্তর টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের,
তো সীতাহারের প্রাইসটা কত টাকা থেকে শুরু? মাত্র একশো সত্তর টাকা থেকে শুরু। আচ্ছা, আমরা যদি দু একটা প্রাইস সম্পর্কে জানতে চাই, এই একটা আছে, এর প্রাইসটা কিরকম পড়বে?
যেমন এগুলো চারশো বিশ টাকা, এগুলো সাউথ ইন্ডিয়ান, এটাও সাউথ ইন্ডিয়ান দেখেন।
চারশো বিশ টাকা। আচ্ছা,
এগুলো সামনে পূজা আইতেছে, এগুলো পূজাতে প্রচুর পরিমাণ চলবে। হ্যাঁ এগুলো দেখেন, আর মাল colour guarantee hundred percent colour যাইবে, কোনো সমস্যা হবে আমারটা আমার দিয়ে যাইবে, আমারটা দিয়ে নতুনটা নিয়ে যাইবে।
প্রচুর পরিমাণে চলে। আচ্ছা আচ্ছা, তো এখানে অসংখ্য অসংখ্য সীতাহারের মধ্যে কালেকশন রয়েছে, দেখা গেছে আপনার ভিডিও কলে দেখে পছন্দ করে তারপরে অর্ডার করতে পারবেন।
তো কোয়ালিটি জি ডিজাইন আছে। জি দেখলে জি ভাইয়া দেখলে সারাদিনে জি দেখলে সারাদিনে শেষ করতে পারবো না।
এই সীতাহার দেখলেও সারাদিনেও শেষ হবে না।
আমাদের ওই স্ক্রিনের নাম্বার থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আল্লাহর রহমতে আমরা দেখে যেটা ভালো লাগবে ওটা দেখে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা, তো অসংখ্য অসংখ্য কালেকশন দেখলাম, এই ঠিকানাটা একটু সহজভাবে বলে দেন।
আমাদের এসে মানে মার্কেটের নাম হচ্ছে মমতাজ টাওয়ার। হ্যাঁ আমাদের দোকান নাম হচ্ছে মাসুদ এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে দ্বিতীয় তলা চার নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, ঢাকা চকবাজার।
জি জি ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার দ্বিতীয় তলা, দোকান নাম হচ্ছে মাসুদ এন্টারপ্রাইজ, আর দোকান নাম্বার হচ্ছে চার নাম্বার দোকান।
আচ্ছা, তো এখান থেকে এখান থেকে এখান থেকে তো সরাসরি এসেও নিতে পারবে, অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবে।
দোতলা উঠলে আমাদের নাম্বারটা। জি
সেক্ষেত্রে কত টাকার অর্ডার করতে পারবে?
জি জি ভাইয়া, ধরেন না ভাইয়া আমি বলি, ধরেন না এই অনেকে অর্ডার করলো, অনেকে দূরে থেকে আসলো, ধরেন না বগুড়া থেকে আসলো বা ইয়া, ধরেন না আসলো একটা খরচ লাগে, যাইতে খরচ পাঁচশো এক হাজার দুই হাজার টাকা খরচ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যে আসে অবশ্যই তো আলহামদুলিল্লাহ ভালো, দোকানে নিয়ে দেখে নিবে, ওটা তো আলহামদুলিল্লাহ ভালো।
জি
আর যদি না আসতে পারবে, আমাদের এই যে ধরেন না নাম্বারে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে মাল দেখতে পারবো। যদি না আসতে পারে একটা ঘরে বৈশা, ওই যে ধরেন না অনেকে সদরে যায়, সুন্দরবনে যেমন সদরে মাল দিলে সদর থেকে আনা লাগে, ধরেন না আমাদের চাঁদপুর থেকে ধরেন না আমি গ্রাম থেকে চাঁদপুর আইতে ধরেন না একশো টাকার ভাড়া, তো একশো টাকা ভাড়া দিয়ে একটা মাল উঠাইতে আসতে একশো আসতে দুশো টাকা খরচ আছে।
আচ্ছা। জি।
তো আমরা এই খরচটা বাদ ধরেন না আমাদের একটা মাল অর্ডার করবো একে ঘরে বৈশা, আমরা হোম ডেলিভারি দিব, একে ঘরে বৈশা মাল পাইবো।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
আর আরেকটা অফার দিতেছি, যারা ধরেন না পাঁচ হাজার টাকার মাল নিবে, মানে ওই ডেলিভারি চার্জটা লাগবে না, একে ওটাই আমরা একে মানে ইয়ে করবো, জি ফ্রি, জি একে আবার ঘরে বসে হোম ডেলিভারি, যাতায়াতের খরচটা লাগবে না ভাইয়া, ওই যে আপনি সদর থেকে আনা লাগবে জেলা থেকে, ওরকম কোনো লাগবে না, একে মানে ওই চার্জটা ফ্রি দিয়ে দিই, আমার ঘরে বসে মাল পাইয়া দিই।
ডেলিভারি চার্জ ফ্রি, একদম ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।